কিন্তু আমার মনে হয় কি এলাকার মধ্যে বিয়াশি ব্যাপারটা না করাই ভালো তাহলে জামাই হিসেবে শ্বশুর যে আদর যত্ন পাওয়ার কথা এটা ঠিক পায় না মানে এই যে আমার কথাই ধরেন আমি যদি এলাকার জামাই হইতাম তাহলে আমার কি হইতো

আরে দুই বোন মিশুকর দরকার নাই যেটা লগে বিয়ে হইতাছে ওটা মিশু করলেই চলবো মামা আমার মনে কি জানেন ছোটটা যেহেতু তুমি মিশুক আর মিষ্টি তাহলে বাপি মেয়ে বের ছোটটার সাথে দিয়ে দিন সাউদ এটা আপনি কি কইলেন বড় বোনের বিয়ে লয় আলাপ চলতেছে বড় বোনের মধ্যেই যায় হ্যাঁ বড়টাই ঠিক আছে আমি তাহলে কিছু গুছায় ফলাই তাই না কিন্তু এত তাড়াতাড়ি কেমনে কি করবি আহা মা যা করে তাড়াতাড়ি করন লাগবে আমরা জামুনাল কাজ আছে তো আমার অনেক কাজ

কোনো সমস্যা আছে সমস্যা নাই সমস্যা কি থাকবো আমরা তো আমার ভালোই বন্ধু ছোটকালের বন্ধু তারপরেও আছে না মানে নিজোগ বন্ধু বান্ধবের ফ্যামিলিতে আমি চাইতেছি না আত্মীয়তা করতে আমজাদ ক্যা আমজাদালো আত্মীয়তা করলে সমস্যা কি বাপি ভাই কি খারাপ পোলানি আব্বা আপনার বাপি বাইরে দেখছেন না দেখতে শুনতে ভালো গোলগাল চেহারা আর বাপি ভাই সবচেয়ে যোগ্যতা কি একটা বলদ আমাকে পপিরও যেরকম বলদ পোলাধ দেয় বিয়ে দিতে বাবা পপি যে পরিমাণ গাদি আর পারবো কোনো শেয়ানা লগে সংসার করতে ওই পোলা তো উঠতে বইতে পপিরে এর এরতে ভালো আব্বা বাপ্পি ভাই আমাকে বাড়ি লগে বাড়ি বোনের কোনো বিপদ হইলে উইরে রে গিয়ে কিক মারতে পারবো দূরে কোনো ঘর সংসার করলে আব্বা বিপদ আপদে তারা উড়া করে যাইতে আর বাপ্পি ভাই তো বহুত বছর বিদেশ করছে লিঙ্ক্লবিং ভালো ফ্যামিলির মধ্যে এরম বিদেশ যাবে না পোলা থাকা দরকার তাইলে বাদাইমা মা দুই চেক্টারে বিদেশ বিদেশ পাড়াইতে পারবো এই তুই আমার দিকে তাকায় কথা কসকে তোমার দিকে তাকে কি কইছে আমি আমারই দিয়ে বুঝে আমি তো বাদাই না আমার তো দরকার বিদেশ বিদেশ যাওয়া আমার দরকার না বিদেশ যাওয়া তোমারে বিদেশে কেউ লইবো না কাকা তুমি তো ওভার এক্সপায়ার্ড হয়ে গেছো কোন কানটি বিষয় দিব তোমারে অ্যামাজন জঙ্গলেও তোমার বিষয় হইব না এয়ারপোর্টে তো পারবো না তুমি দেখ বিয়া উল্টা পাল্টা করতে হবে না খামচাপ এ তুই যেহেতু বুঝোস তাহলে আমার জিগেছকে কিছু না করলে তো তোমার ফ্যামিলিতে ফালাই দিতে পারবো না তুমি তো মুরব্বী আর তুমি নিজে বিয়ে করো নাকি লেগা

আমগু কবলটা ছোটবেলার থেকে খারাপ কোনো না কোনোভাবে দুজনে এক জায়গায় এসে বাড়ি খাই আমরা তো আর বিয়ে করতে পারলাম না আমগু ভাইক না বাস্তিরা এখন বিয়ে করব সংসার করব আর আমরা আর তুই কি বিয়ে করবি না তা প্রেম পেয়ে ভালোবাসা বিয়ে শি এসবের উপর থেকে আমার মন উঠে গেছে তোরা কি করছ এখানে প্ল্যানিং করতেছে কিসের তোর বিয়ার প্ল্যানিং করি কি প্ল্যান করলি এই যে তোর বিয়ে হইতাছে তুই যে খুশি আমি যদি ডিসিশন না দিতাম তোর বিয়াটা কি হইতো হইতো জিন্দেগি তো হইতো না কত আমি তোর বিয়াতে কি লেগে রাজি হইছি কি লেগা কারণ আমার দুলা ভাইটা হইছে একের বল আচ্ছা বল দ তো তার ভালো হইছে জামাই যত বল দইব বউ তত কন্ট্রোল করতে পারবো জামাই যদি শেয়া না হয় তুমি পারবো রে কন্ট্রোল করতে দুলা দুলাবারে নিয়ে কেউ এডি কয় কেন ঠিকই তো কইছি শোন তাগো ফ্যামিলির মধ্যে দুলা ভাই একমাত্র বলো আর সে নাকি আবার দুবাই থাকে শোন দুবাই থেকে তো অনেক গিফট টিপ পাঠাইবো ওখানে নাকি স্বর্ণের দাম কম আমার জন্য একটা গোল্ডেন চেট পাঠাইতে বলিস আরে কি স্বর্ণের দাম কম আইফোন ম্যাক সবকিছুর দাম কম তাহলে সব পাঠাইবো হ্যাঁ পাড়ো তুইবো না হ্যাঁ আমি এডি কইতে পারতাম না তোরা কই এরম ল্যাব রয় থাকে না বুঝছো ওই যে বান্ধবী লিপি ওর জামাই ইতালি যাওয়ার পর লিপি পুরো বুস্টের লয়ে গেছে না ইতালি আর তুই দুলাভাইকে ভাইকে এগুলো ডিরেক্টলি কবি ইনডাইরেক্টলি বুঝাই কবি করবি হো সামনে বিয়েছে সামনে তো বিয়ার খুশিতে লেহেঙ্গা বানাইতে লেহেঙ্গার দাম বলে দশ হাজার টাকা আবার সাইমনে বলে সুট বুট ছাড়া বলে বিয়ার প্রোগ্রামই যাইব না ওইটার দামও বলে দশ হাজার টাকা আবার সাইমন তো ডাকাততে ডিজে পার্টি অর্ডার দিছে ডিজে পার্টিরা বলে আইবো এখানে টাকা পয়সা লাগবো এমনি করে তুই দুলা বুঝাই কবি যদি দেহস বুঝাই বলার পরে দুলাভাই ভাই টাকা পয়সা দিতে চায়

আপনার ডালে নামেন ডালে তে নামে ডাইনে গেলি যে কারো কইলি বল সাইমন গোবারি কই তাহলে আপনারা দেখা দিব কজন আপনারা ষোলো জন আচ্ছা ঠিক আছে আহেন এখন